সবাই চলে এসো ঝটপট লাইভে। আজকে লাইভটা খুব সুন্দর হতে চলেছে, তোমাদের আজকে সুন্দর ভিউজ দেখাবো।
লাইটটা কর।
দেখো আমাদের ফার্মটা কত সুন্দর। আজকে আমরা দুজন ঘুরতে এসেছি, আমার ভাগনা আর আমার একটা বন্ধু। দেখো ওই সোজা হেঁটে চলে যাচ্ছে। দেখো জায়গাটা কেমন, এটা তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা যদি আসতে চাও বিকেলটা চলে আসবে, আরো সুন্দর লাগে। এখন আমি এসেছি দুপুরবেলাতে। দেখো আশেপাশের প্রকৃতির নজর নজারাটা দেখো কত সুন্দর। আমাদের সামনেই হচ্ছে পিকনিক, নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ পিকনিকে গান। এই যে কি দেখছি, ড্রেনে মাছ ধরা, মাছ দেখছে। আরে দেখো লাইভে এসে কি করছে দেখো, দুষ্টুমি করছে লাঠি দিয়ে। কে কোথা থেকে দেখতে চলে আসো ঝটপট ঝটপট চলে আসো বন্ধুরা,
সকালে পায়খানা পাইলে আপনার বক্স নিয়ে চলে আসতে পারবেন।
চলে আসো। দেখো তোমাদের পুরো ফার্মের, এটা হচ্ছে আমাদের চুচুড়ার চুচুড়ার ফার্ম। দেখো তোমাদের ব্যাকগ্রাউন্ডটাও দেখিয়ে দিচ্ছি, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। সামনে আছে আমবাগান, কে কোথায় চলে আসো।
তোমার ছাপড়ি এসেছে।
এ দেখো আমাদের ভাগনাটা এই প্রথম এসছে বাড়ি ঘুরতে এসে, আমাদের বাড়ি বেড়াতে এসে কোথাও ঘুরতে চায় না, আজকে জোর করে নিয়ে আসলাম। কিছু বলে দে, হাই বলে দে। হ্যাঁ শুভ্র আয়। এই যে আমাদের একটা বন্ধু, দেখো সবাই জয়েন্ট হয়ে যাও। দেখো ফার্মে কি অবস্থা, আগুন জ্বালিয়ে কি করে দিয়েছে জায়গাগুলো। আগে আমরা এখানে প্রচুর আসতাম, এখন চারদিকটা ঘিরে দিয়েছে, এখন আর আসাও যায় না। আগে এইসব জায়গায় জল ছিল, দেখো সব শুকিয়ে গেছে। মাছ ধরে পুরো জল পুরো ছেঁচে সব ফেলে দিয়েছে, একটুকু জল নেই। চলে আসো। আর কারা কারা এই আমবাগানে এসছো আম কুড়াতে, আম কুড়াতে মানে আম খেতে, দেখো এটা আমের সিজনে যখন আম হবে প্রচুর আম হবে। দেখো কত পাখি, হ্যাঁ ঘুঘু পাখি কত। দেখো সর্ষে চাষ হয়েছে কিন্তু এখনো বড় হয়নি। আর তোমরা যদি পিকনিক করতে যাও, সামনের স্পটটা খুবই সুন্দর। দেখো গাছগাছালি তো ভর্তি, এটা ফেলাবেই লাঠিটা, গাছগাছালি তো ভর্তি আছে। আর যখনই ফার্মে আসবে একটু সাবধানে হাঁটবে, জঙ্গলে ঢুকবি না, জঙ্গলে বুঝতেই পারছো কি থাকতে পারে। হ্যাঁ এটা এটা ভিতরটা যাবি, অনেকদিন যাই না। এ দেখো আমাদের বন্ধুটা, দেখো তোমাদের চারদিকটা আস্তে আস্তে করে দেখাচ্ছি। কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে।
হ্যাঁ।
আসতে পারো, জায়গাটা খুবই সুন্দর। আমরাও এসেছি ঘুরতে আজ, মোটামুটি দু মাস পরে বেরিয়েছে এই ফার্মে। আগে প্রত্যেক দিন আসতাম, এখন আর আসাই হয় না কাজে ব্যস্ত থাকার কারণে।
কার কার জায়গাটা ভালো লাগছে কমেন্ট করে জানাও প্লিজ। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছে একটু কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে লাইভটা শেয়ার করে দিও। সতেরো জন হচ্ছে। দেখো কত সুন্দর, এই যে পিকনিক করতে এসছে।
এই সতেরো জন দেখবি?
হ্যাঁ, আর ভিতরে যাবে। আর কার ভালো লাগছে জায়গাটা দেখে নাও। তোমাদের ভিতরে পিকনিক নিয়ে যাচ্ছে, পিকনিক করো। কারা কারা পিকনিক করতে চাও চলে আসবে। লাইভটা ভালো লাগলে একটু লাইক করে দেবে। কি চল মাছ ধরা দেখে, চলো তোমাদের মাছ, চল না চল এই সময়। তোমরা যদি লাইভ মাছ ধরা দেখতে চাও চলো তোমাদের দেখাবো। আয় চলে আয়। না পিছন পিছন আয় তাড়াতাড়ি, প্লিজ লাইক করো। দেখো ধান কাটা হয়েছে, এখনো ধান নিয়ে যায়নি, কিন্তু আমরা পারি পেরে পারাস না, কিন্তু এই ধানগুলো মনে হচ্ছে নেবে না। দেখো পুরো সবাই পাড়ি পাড়ি পুরো একবারে নষ্ট করে দিয়েছে ধানগুলো। এ সময় পারাচ্ছিস কেন? পাশ থেকে যা।
তোমাদের দেখাবো কি কি মাছ পেয়েছে, আর কারা কারা জঙ্গলে মাছ ধরতে পছন্দ করে একটু কমেন্ট করে জানাবে।
বালতিটা দেখা মাছের দেখবে তো।
হ্যাঁ দাঁড়া, এই দেখো মাছ ধরেছে কত। এই জুতোটা পর, জুতো পর। দেখো কত মাছ ধরেছে। কারা কারা লাগবে মাছ বলো?
পচে পচে
সব পচা পচা মাছ। বড় একটা শোল মাছও পেয়েছে। এই দেখো, তুই মার খাবি নাকি? দেখো কারা কারা মাছ ধরতে ইচ্ছুক একটু প্লিজ কমেন্ট করে জানাও। দেখো জায়গাটা দেখো, দেখার মতো অসাম জায়গা। দেখো দূরে নজারাটা। এবার এইটা তুই মার খাবি কিন্তু, লাঠি কি করছিস তুই?
এইবার কিন্তু বকবে কিন্তু, ওই মাছ ধরতে আসলে রাগ কিন্তু প্রচুর। মাছ ধরা দেখ, মাছ ধরা দেখ, কাজ হবে। মাছ ধরা দেখ,
কে আছো লাইভে একটু কমেন্ট করে জানাও। এ এখানে বড় মাছ নেই না, কই মাছ?
মাছ এনে কয়বার ধরা হয় জানিস? ওর হিসাব নাই। এই যে পাই দিচ্ছি কম হয়ে এলো। এই যে আমি ধরছি এ মনে হয় রতন দে তো মনে হয় দশ বার হয়েছে। কি দশ বার মাছ ধরা তো হয়েছে।
একই জায়গায় বারবার মাছ ধরা লোকে।
তুই বান দেখে কি মনে হয় দেখ, থাকে থাকে বা
কারা কারা এখানে মাছ ধরতে চাও চলে আসবে, প্রচুর মাছ পাওয়া যায়।
মাছ কি শেষ করতে পারি নাকি?
হুম, প্রচুর মাছ, প্রচুর
জলটা নোংরা করছে, আমার পরিষ্কার ছিল।
মাছ ধরবে তো, দেখিস না কত মাছ ধর।
মাছ ধরে দেখিস না?
তুই দেখ মাছটা ধরে কি করে দেখ। ফিঙে পাখিটা দেখা, ফিঙে পাখিটা দেখ, উই দেখ মাছরাঙাটা দেখ, উই দেখ মাছরাঙাটা।
কোথায় ভেঙে বাকি? দাঁড়াও,
অরুণ উই দেখ মাছরাঙাটা বসে রয়েছে দেখ, ওর মাথার উপরে উই দেখ।
কোথায়? দেখো মাছরাঙা পাখি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, একটুকু ভয় নেই, পুরো পাশেই বসে রয়েছে। ওই যে ধরে নেমেছে, একটুও ভয় নেই মাছের।
তোর কিন্তু কেলাবে কিন্তু, পরিষ্কার করতেছিস না, ওই দেখ
হ্যাঁ তুই কি করিস?
আমি করছি,
তুই হাতে রাখ।
কেলাবে কিন্তু।
তুমি করবে।
দেখি এরকম ভাগনা পাবি খেলাই না তুই খাই দেবো আমার।
হুম,
মাছ ধরাটা দেখ, ওইখানে মাছ ধরাটা দেখ, মাছ ধরাটা দেখ কি করে ধরে।
শুরুটা অন কর লাইভটা, দেখতে ঢুকছে নাকি লাইভটা?
অন তুই অন কর দেখ কি করে ধরে।
আর তুই কর না, ওই ইউটিউবটা ঢুকলে দেখতে পারবি তুই।
তাই না আমি কি ও
আচ্ছা আমাকে দেখ,
হ্যাঁ
কই কেমন দেখছো?
যা
দেখো তোমাদের একটা ভালো একটা ফুল দেখাচ্ছি। কোথায় গেল ফুলটা?
এই তো
এই যে দেখো, বলো এটা কি ফুল? লাইট। সময় কিন্তু তাড়াতাড়ি পরিষ্কার জায়গা।
কে আছো লাইক করো।
সময় পারতেছি না আমি,
সেটা ধর, ফোনটা ধর ওদিকে।
আমি করি লাইক।
আপনি একাই তো কর না, করতে বলি
না তুই দেখ ওদিকে, দেখা ওদিকে, দেখা না তুই, দেখা না। তো নেট নাই না।
আরে না, আমি বললাম তো আমার নেট নেই, এর জন্যই তো হচ্ছে নেট নেই।
এ সমুদ্র, ওরে জঙ্গলের বাইরে না তো শুধু কিছু থাকবে।
এরকম যখন একটা বেরাবে এরকম একটা বেরাবে, দেখা
দেখো লাইভ মাছ ধরা, লাইভ। কারা কারা এত কষ্ট করে মাছ ধরেছে একটু কমেন্ট করে জানাও।
আমি চান করবো মনে হয়,
তুই ওর কাছে যা না, ওর কাছে যা না তুই,
চান করবো।
একদম কথাই শুনছে না। এই নোংরা জলে নাকি চান করবে। এ শুনো, তোর পাশে না তো, ওরে না তো, ওই তো পরিষ্কার জায়গা দাঁড়া। দেখো
এই জঙ্গল থেকে বেরাও ব্যাঙের
কি কেন তোর এখানে ভাল লাগছে না?
সাপ মুখ কামড়াবে।
তুই পাশে দাঁড়া। এ শুভ্র, ওর পাশে দাঁড়া তো।
দাঁড়ায় ওরা, আমি তো কতবার হাত ধরে টাইনে বলে এখানে পাশে
হুম হুম
মাছরাঙ্গাটার ভিতরে দেখা।
কে কোথা থেকে লাইভটা দেখছে একটু প্লিজ কমেন্ট করো। এগুলো কি করছিস এটা তুই? হুম কি করছিস?
নাচছি নাচছি।
নাচ দেখা তো, না গানটা চলছে, নাচ দেখা না, নাচ দেখা। এটা কি নাচ? ছাপড়ি নাচ?
হ্যাঁ,
আটটু দেখা, নাচ দেখা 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 দেখা।
এবার কিন্তু তোর কেলা ধরে কাজ করিস, তোর মাছ দেখাইতে নিয়ে আসেন না, তুই এ করিস।
এখন তো মারবে কিন্তু এবার।
এখানে যত সাপ আছে মেরে মেরে শেষ করে দেবো।
হম একটা বাইলে প্যান খুললে দৌড় দেবেন কেন? আবার যত সাবাসে মারে শেষ করে চল
হ্যাঁ,
আর
একটা দেখাই নিয়ে আসছি,
ফুটবল খেলতে পারে না।
মোটা মাঙ্গাটা দেখে নি।
আজকে লাইভটা এখানে শেষ করছি। বাই, গুড আফটারনুন।
বাই মোটা,
রাখছি তাহলে, পরে দেখা হবে।
বাই মোটা।
রাখছি।